আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মন চাই না যেতে, তবুও যেতে হয়, কত যে স্মৃতি আছে এই জামিয়ার। আল জামিয়া আল আরাবিয়া দারুল হিদায়া বিদায়ী কাফেলা দুই হাজার পঁচিশ কর্তৃক আয়োজিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আমার প্রাণপ্রিয় আসাতিজা একরাম, সবাইকে জানাই হৃদয়ের গহীন থেকে শুকরিয়া ও মোবারকবাদ। অন্তরের গহীন থেকে আরও শুকরিয়া জানাই তাদের প্রতি যারা তাদের অনেক মূল্যবান সময় আমাদেরকে দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে আলোক উজ্জ্বল করেছেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াশকুরিন নাস, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, লাম ইয়াশকুরিল্লাহ, সে আল্লাহ তাআলারও শুকরিয়া আদায় করে না। মোহতারাম হাজিরিন, আজ অতীব দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে দিনটির মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয় বারে বার। তাই তো কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর, তাই এই ছেঁড়া বাদন, বিরহ বেদনা তোর মনে বইছে হাসি ও কাঁদন। আজ ছেড়ে চলে যাব, আজ ছেড়ে চলেছি সকল মায়ার সুশাসন, সম্মুখে দাঁড়িয়েছি বিদায়ী ভাষণ। আজ অতীব দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায়ী অনুষ্ঠান। যদিও মনে করা হয় এটা বিদায়ী অনুষ্ঠান, কিন্তু এটা একটি আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া কখনোই সম্ভব না। দীর্ঘদিন যাবৎ এই প্রাতিষ্ঠানিক, এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছিলাম। আমার মনে আছে সেই ছোটবেলার কথা, যখন আমি হেফজ হেফজখানায় দাখেলা নেওয়ার জন্য এসেছিলাম। আমি দাখেলা নিয়েছিলাম হেফজ মুখ কোরআন মুখস্থ করার জন্য। সে সময় থেকে নিয়ে আজ পর্যন্ত এলমে সরফ, এলমে নাহু, ফাসাহাত, বালাগাত, এলমে তাফসির, এলমে হাদিস এর জ্ঞান জ্ঞান অন্বেষণ করার জন্য বিশাল সফরে আমার যাত্রা শুরু হয়। গুটি গুটি পা করে আজ বিদায়ের দ্বার প্রান্তে পৌঁছেছি। এলেম অর্জনে বিশাল সফরে হারিয়েছি অনেক বুজুর্গানি পীরকে। তার মধ্যে থেকে মরহুম আবিদুর রহমান সাহেব হুজুর, মরহুম সাবেক মুহতামিম শরীফুদ্দিন সাহেব হুজুর, মরহুম দাদা হুজুর, তিনি মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। আরো বহু বুজুর্গানে দিনকে আমরা হারিয়েছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, আমিন। মুহতারাম হাজিরিন, আমাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল জামিয়া আল আরাবিয়া দারুল হেদায়া প্রত্যেক উস্তাদ তাদের অক্লান্ত, তাদের একান্ত আন্তরিকতা, ভালোবাসা ও দক্ষতার সহিত আমাদেরকে পাঠদান করিয়েছেন। কিভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হয় তা তা তারা শিখিয়েছেন। সকলেই এই সকলের এই স্নেহপূর্ণ ভালোবাসা ও আন্তরিকতা কখনো ভোলা সম্ভব নয়। হে যুগের পাঠদানি পাঠদানকারী ওস্তাদগণ, আমরা অত্যন্ত গর্বিত যে আপনাদের মতো আদর্শবান, জ্ঞানে প্রজ্ঞ, প্রজ্ঞাময় ও উদার চিত্তের ওস্তাদদের থেকে শিক্ষা অর্জন করতে পেরেছি। শিক্ষাদানের ক্ষেত্রে আপনা আপনারা হচ্ছেন শৈল্পিক। আপনাদের পাঠদান আমাদের স্বপ্ন পূরণে এগিয়ে নিয়ে গিয়েছে বহুদূর। যখন জীবনের মুখ্য উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানতাম না, দিন সম্পর্কে ভালোভাবে বুঝতামও না, তখন আপনাদের স্নেহপূর্ণ ভালোবাসা, আমাদের প্রতি আমাদের আন্তরিকতা আমাদের স্বপ্ন পূরণে অনেকটা পথ সুগম করে দিয়েছে। যেদিন আমরা জামিয়ার এই আঙ্গিনায় এসেছি, সেদিন থেকে আপনারা আমাদেরকে কোনো অভাব অনুভব করতে দেননি, সর্বদা পাখির মতো ডানা মেলে আগলে রেখেছেন। তাই বিশাল এই পথ চলার মাঝে আমরা বহু অন্যায় কাজ করে ফেলেছি, বহু অন্যায় কাজ করে ফেলেছি, বহু বেয়াদবি করেছি। কখনো আপনাদের সামনে আমরা প্রিয় হয়েছি, কখনো আবার অপ্রিয় কাজ করে অপ্রিয় হয়ে গিয়েছি, কখনো বেয়াদবি করেছি, কখনো কখনো আপনারা নিয়ম করেছেন, সেই নিয়ম আমরা ভঙ্গ করে আপনাদেরকে কষ্ট দিয়েছি, কখনো আপনারা সবক দিয়েছেন, আমরা সবক করতে পারিনি, সবক মুখস্থ করতে পারিনি, কখনো আপনারা আমাদেরকে আপনারা আমাদেরকে মার দিয়েছেন, শাসন করেছেন, কখনো আবার আন্তরিকভাবে দুঃখ পেয়েছি। আমরা অনেক ভুল করেছি। আপনারা আমাদের সাথে কোনো সম্পর্ক, কোনো খারাপ সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে আপনাদের সাথে কোনো ঝগড়া ছিল না, সম্পদ নিয়ে আপনাদের সামনে সাথে কোনো ঝগড়া ছিল না। শুধু আপনাদের একটাই লক্ষ্য ছিল যে আমাদেরকে এলমে দিন কিভাবে আমরা শিখতে পারবো, সেই লক্ষ্য আপনারা পূরণ করতে পেরেছেন। আজকে আপনাদের একটাই লক্ষ্য ছিল, কিন্তু আমরা বুঝতাম না। আমরা যখন নিয়ম করা হতো তখন আমরা ভাবতাম, সমালোচনা সমালোচনা করতাম, এসার পরে কেন বাইরে যেতে পারবো না, কেন মোবাইল ফোন ব্যবহার করতে পারবো না, নানা বিধানে আমরা আসক্ত ছিলাম। আমরা অনেক দেখেছি, অনেক সমালোচনা করেছি, আজকে কেন এটা করা হলো, আজকে তরকারি ভালো হলো না কেন, আজকে এই যে হুজুর কয়েকটা হুজুর মিলে আলোচনা করে একজন ছেলের নাম কেটে দিল কেন, এগুলো আমরা সমালোচনা করেছি। কিন্তু বাস্তবিক পক্ষে দেখা যায় যে দোষটা আপনাদের না, দোষ হলো আমাদের। আমরা বেয়াদবি করেছি, আমরা শাস্তি ভোগ করতে হবে, আমাদেরকে ভোগ করতে হবে। তাই অনেক ভুল হয়ে গিয়েছে।
দুটি হাত বাড়িয়ে দিলাম আপনাদের দিকে, নিজেদের সন্তান তুল্য মনে করে আমাদেরকে ক্ষমা করে দিবেন, আর সকলেই আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য দোয়া করবেন। হে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অজানা কতগুলো লোক কোথা থেকে একত্রিত হয়েছে আগে জানতাম না, আজ মনে হচ্ছে মন থেকে একটি বিদায়ী স্বপ্ন রেখে যেতে। খুব মনে পড়ছে সেই কথাগুলো, কেন বাড়লে বয়স ছোট্টবেলা, বন্ধু হারিয়ে যায় যেন হারাচ্ছে সব, বাড়াচ্ছে দিন হারানো তরিকায়। হে সহপাঠী বন্ধুরা, বিদায়ী শব্দটি কষ্টের হলেও তবুও আজ বলতে হয়, কারণ আজ আমরা সেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে এসে পৌঁছেছি। আজ আমাদের ছেড়ে চলে যেতে হবে, আজ আমরা আমাদের ছেড়ে যেতে হবে ছায়াবহ সেই বড় বড় গাছগুলোকে, ছাড়তে হবে আমাদের স্বপ্নের দিন গোনা সেই দিনগুলোকে। আমাদের সবাইকে, তোমাদের সবাইকে অনেক মিস করব। কখনো অন্যায় হয়ে থাকলে আমাদের ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর তোমাদের কাছে আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের গৌরব সম্মান আমানত রাখছি, কখনো যেন তা ক্ষুণ্ণ না হয় সেই দিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আর সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে সর্বদা শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রইল। ওহে প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, আজ বিদায় নিতে গিয়ে আমাদের কান্নারোল হওয়ার পাশাপাশি সকলের কণ্ঠ বাগরুদ্ধ, আজ চোখে অশ্রু ছলছল। এখানের একটি অধ্যায় সমাপ্ত করে আবার আরেকটি অধ্যায়ে পা পা রাখার উদ্দেশ্যে বিদায় নিব। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, যাতে ভবিষ্যতে আরো উন্নতি গড়ে তুলে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারি। সর্বশেষ প্রতিষ্ঠানের সকল আসাতিজায়ে কেরাম নেক হায়াত কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর বিদায় হে প্রতিষ্ঠান, বিদায় ছাত্রবিন্দু, বিদায় রে তুই আসবি জানি সবার জীবনে, তবুও কেন দুঃখেরই জল আনিস নয়নে। মনকে ভাসা মন মনকে ডুবাস ভাবনাতে স্মৃতির পাতায়, দুচোখ হতে অশ্রু ঝরাস অঝোর ধারায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।